প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ও একই সাথে গণভোট পুনর্বহাল, এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন গতকাল Bangladesh সুপ্রিম কোর্টের HighCourt বিভাগের একটি দ্বৈত বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং গণভোটকে আবার সংবিধানে পুনর্বহাল করেছেন এবং এই সংক্রান্ত একটি যুগান্তকারী রায় ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, দুই ঘন্টাব্যাপী এই রায় ঘোষণা আমার শোনার সুযোগ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে সুশাসনের জন্য প্রচার অভিযান সুজন এর সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার এবং নওগাঁর একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ, ওনার নাম হলো মোফাজ্জেল হোসেন, এই দুই ব্যক্তি হাইকোর্টের এই এই দ্বৈত বেঞ্চে একটা রিট আবেদন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের জন্য এবং একই সাথে পনেরোতম সংশোধনী আইন বাতিল করার জন্য। তো এই রায়ের ফলে এই এই রিট আবেদন করার পরে Bangladesh জাতীয়তাবাদী দল, বিএনপি, জামাত ইসলামী সহ আরও কয়েকটি সংগঠন এবং ব্যক্তি এই এই মামলায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং তারা বিভিন্ন সময়ে শুনানি করেছেন। তো দর্শক, গতকালকে HighCourt বিভাগের এই দ্বৈত বেঞ্চ বিচারপতি ফারাহ মাহবুব এবং দেবাশিস রায় চৌধুরী নেতৃত্বাধীন এই বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল এবং গণভোট ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল করে এই রায়টি ঘোষণা করেছেন। একই সাথে এই রায়ের মাধ্যমে সংবিধানের সাতের ক অনুচ্ছেদ এবং সাতের খ অনুচ্ছেদ বাতিল ঘোষণা করেছেন। সাতের ক অনুচ্ছেদে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অবৈধভাবে ক্ষমতা আহরণ করে তাহলে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। এই বিষয়ে সাত সাতের ক অনুচ্ছেদে বলা হয়েছিল এবং সাতের খ অনুচ্ছেদে বলা হয়েছিল যে যদি কোনো সাতের খ অনুচ্ছেদে বলা হয়েছিল সংবিধানের বেসিক স্ট্রাকচার যদি কেউ পরিবর্তন করা যাবে না, এই সংক্রান্ত বিষয়ে সাতের খ অনুচ্ছেদে বলা হয়েছিল। তো গতকালকের এই রায়ের ফলে সংবিধানের সাতের ক এবং সাতের খ অনুচ্ছেদ, এই দুটো অনুচ্ছেদকে নাল অ্যান্ড ভয়েড ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেই হিসাবে এটি বাতিল করা হয়েছে। গতকালকের এই রায়ের ফলে সংবিধানের তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার রিইনস্টেট করা হয়েছে কিংবা পুনরুজ্জীবিত করা হয়েছে। রায়ের মাধ্যমে বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের একটি বেসিক স্ট্রাকচার হিসাবে গণ্য করা হয়েছে। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে পরবর্তী যে তিনটি নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হয়েছিল সেই তিনটি নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিয়েবল হয় নাই কিংবা জনগণের মতামত প্রতিফলিত হয় নাই, সে কারণে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আবার ফেরত নিয়ে আসা হয়েছে এবং সংবিধানের বেসিক স্ট্রাকচার হিসাবে ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় এবং তার পরবর্তীতে যে কয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনগুলো ফ্রি, ফেয়ার এবং ক্রেডিয়েবল হিসাবে পরিগণিত হয়েছিল। তো এই নির্বাচন, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে Bangladesh এ যে কয়টি নির্বাচন হয়েছে সেই কয়টি নির্বাচন ব্যবস্থা সেই কয়টি নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনা আছে, যার ফলে এটা আবার সংবিধানে ফেরত নিয়ে আসা হয়েছে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় হলো যে সংবিধানের চুয়াল্লিশের দুই অনুচ্ছেদ সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেই হিসাবে এটি বাতিল করা হয়েছে। সংবিধানের চুয়াল্লিশের দুই অনুচ্ছেদে বলা হয়েছিল যে চুয়াল্লিশের একে বলা হয়েছে যদি কোনো ব্যক্তির মৌলিক মানবাধিকার ভায়োলেশন হয় তাহলে সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী HighCourt বিভাগে রিট আবেদন করা যায় এবং তার মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য এই ধরনের আবেদন করার বিধান আছে। কিন্তু সংবিধান পনেরোতম সংশোধনের মাধ্যমে সংবিধানের চুয়াল্লিশের দুই অনুচ্ছেদ ইনসার্ট করে বলা হলো যে সংবিধানের একশো দুই অনুচ্ছেদে HighCourt বিভাগের যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা বহাল রেখে আরও অন্য অন্য আদালত অর্থাৎ নিম্ন আদালতকে এই ধরনের ক্ষমতা দেওয়া যাবে সেরকম করে একটি ব্যবস্থা করা হয়েছিল। গতকালকে রায়ের ফলে এই চুয়াল্লিশের দুই অনুচ্ছেদকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক এবং বাতিল হিসাবে গণ্য করা হয়েছে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় হলো যে একশো বিয়াল্লিশ ধারায় সরি একশো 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 বিয়াল্লিশ ধারায় সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় উল্লেখ করা আছে এবং সেখানে পনেরোতম সংশোধনের মাধ্যমে গণভোটের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাটি সংবিধান থেকে বাদ দেওয়া হয়। এই উনিশশো একানব্বই সালে যখন এরশাদ সরকারের পতন হয়, পতন হওয়ার পরে একটি গণভোটের মাধ্যমে একটি নির্বাচন ব্যবস্থা করা হয়।
এবং সেই নির্বাচনের মাধ্যমে সেখানে একটি গণভোট আয়োজন করা হয়। গণভোটের মাধ্যমে বলা হয় যে সংবিধানে আমাদের সরকার ব্যবস্থা কি প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা হবে না প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা হবে। তো সেই গণ গণভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। কিন্তু পরবর্তীতে এসে পনেরোতম সংশোধনের মাধ্যমে সংবিধান থেকে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের থেকে গণভোট ব্যবস্থাটাকে বাতিল করা হয় কিংবা বাদ দেওয়া হয়। প্রিয় দর্শক, এই গতকালকে রায়ের ফলে এই গণভোট ব্যবস্থাকে আবার পুনর্ পুনর্বর্তন করা হয়েছে এবং সংবিধানের বেসিক স্ট্রাকচার চেঞ্জ করার ক্ষেত্রে গণভোট আয়োজনের জন্য বলা হয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও সংবিধানে আরও কিছু বিষয় অন্তর্ভুক্ত ছিল পনেরোতম সংশোধনের মাধ্যমে। তার মধ্যে হলো সংবিধানের চারের ক অনুচ্ছেদ অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। সংবিধানের বিভিন্ন তফসিলে সাতই মার্চের ভাষণ অন্তর্ভুক্ত করা করা হয়েছিল। তারপরে সংবিধানের অন্য একটি ধারায় আমাদের নারী যে সংরক্ষিত আসন আছে সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে উন্নীত করা হয়েছিল। এরকম করে সংবিধানে পনেরোতম সংশোধনের মাধ্যমে সর্বমোট চুয়ান্ন পঞ্চান্নটি ধারা আংশিক কিংবা পরিবর্তন পরিমার্জন করা হয়েছিল। তো যে সাতের ক, সাতের খ, বিয়াল্লিশের দুই এবং একশো বিয়াল্লিশ বাদে বাকি যে ধারাগুলো আছে সেই ধারাগুলো গতকালকে রায়ের ফলে বিজ্ঞ আদালত পরবর্তী সংসদের উপরে ছেড়ে দিয়েছেন। পরবর্তী সংসদ যদি মনে করে, সেখানে বলা হয়েছে যে পরবর্তী সংসদ যদি মনে করে তাহলে এই বিষয়গুলো তারা সংশোধন করতে পারবে, তবে অবশ্যই আইন অনুযায়ী জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে এই ধরনের সংশোধনগুলো তারা করতে পারবেন বলে রায় ঘোষণা করা হয়েছে। এছাড়াও সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদে জুডিশিয়াল রিভিউ এই বিষয়ে যেহেতু Bangladesh SupremeCourt এর আপিল বিভাগে একটি মামলা বিচারাধীন আছে, সে কারণে এই এই বিষয়ে আদালত কোনো মন্তব্য করেন নাই। আরও একটি বিষয় হলো, এই সংবিধানের এই সংবিধান সংশোধনের ফলে এই সংবিধান এই রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে যে আগে নিয়ম ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে যে নির্বাচন হবে, সেই সরকারের মেয়াদ শেষ হওয়ার পরবর্তী ত্রিশ দিনের মধ্যে নির্বাচন হওয়ার বিধান ছিল। কিন্তু আমরা পনেরোতম সংশোধনের মাধ্যমে দেখতে পেলাম যে সরকারের মেয়াদ শেষ হওয়ার পূর্ববর্তী ত্রিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের একটি বিধান রাখা হয়েছিল, সেই বিষয়টিও বাতিল করা হয়েছে। বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে কোনো সরকারের মেয়াদ শেষ হওয়ার পরবর্তী ত্রিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি আবার নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি সংবিধান মানে এই ছিল মোটামুটি আমাদের বিখ্যাত রায়, এবং এই রায়ের ফলে আমরা আশা করতে পারি যে আগামী যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনটি অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার মাধ্যমে হবে এবং এই নির্বাচনের ফলে দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখতে পেয়ে থাকেন তাহলে আপনারা আমার পেজটি ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।